না এখন বুঝতে পারতেছি যে আওয়ামী লীগ যে ধরনের কথা বলে, বিএনপিও ঠিক ওই ধরনেরই কথা বলে, একই সুরে গাথা গাথা মনে হয় না একটু? দেখেন, আওয়ামী লীগও বলে নির্বাচন হইতে দেওয়া যাবে না, ডক্টর ইউনূস স্যারের অধীনে কোনো নির্বাচন হবে না, অন্য সরকার চায়, তত্ত্বাবধায়ক সরকার চায়। এখন দেখেন বিএনপিও কিন্তু ওই একই ধরনের কথা বলছে যে একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চাই। আর এখন তো এসব ঠেকছে হ্যাঁ আর নার মধ্যে। ভাই, পুরা ফেসবুক, ইউটিউব।
বিএনপি আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করবে না। বিএনপি শুধু আওয়ামী লীগ নয়, জাতীয় পার্টি সহ আরো যারা আছেন প্রত্যেককে নির্বাচন নিয়ে তারপর তারা নির্বাচন করতে চায়। অর্থাৎ বিএনপিও নির্বাচন আওয়ামী লীগকে ছাড়া চায় না, আর আওয়ামী লীগও নির্বাচন চায় না। সবকিছু মিলে বোঝা যাচ্ছে যে বিএনপি আওয়ামী লীগকে নির্বাচন কেন করতে চায়, এটা অনেকেই দোষের বা অনেকেই মনে করতেছে খারাপ যে বিএনপি আওয়ামী লীগের প্রতি হাঁটতেছে। দর্শক, এ বিষয়ে কথা বলেছেন একজন আলোচক, তারা তো আসলে বুঝতে পারবেন যে বিএনপি মূলত আসলে কেন আওয়ামী লীগকে নির্বাচনে চাচ্ছে।
আসসালামু আলাইকুম। আমাদের কত প্রত্যাশা, কত চাওয়া, কত আশা রাজনীতিবিদদের কাছে। সোনার বাংলাদেশ গড়ব আমরা, ওনারা আমাদেরকে সঠিক পথে নিয়ে যাবে, আলোর পথে নিয়ে যাবে, কত চাওয়া। কিন্তু এই মুহূর্তে মনে হচ্ছে সবই হতাশা, তাই না? আসলে অন্যের কাছে কি চাইবেন, নিজের কাছেই তো নিজের চাওয়ার কিছু নাই। এই যে দেখেন আমার 10টা আঙ্গুল, এই 10টা আঙ্গুলের দিকেই তাকাইলে বুঝতে পারবেন। দেখেন, আমাদের দুঃখের সময় যখন চোখের পানি আসে, তখন এই 10টা আঙ্গুলের একটা আঙ্গুল কিন্তু ওই পানিটা মোছে। আবার সুখের সময় এই 10টা আঙ্গুলই হাততালি দেয়, বুঝছেন? 10টা আঙ্গুল সুখের সময় একসাথে হয়ে যায়, আর দুঃখের সময় ওই একটা আঙ্গুলই কাজে লাগে। নিজের শরীরই যদি নিজের সাথে এরকম বেইমানি করে, অন্যের কাছ থেকে আর কি আশা করেন? আসলে নিজেকে নিজে পড়তে হবে, নিজেকে নিজে জানতে হবে। নিজেকে নিজে পড়তে পারলে, জানতে পারলে না, অন্যকেও জানতে পারবেন, অন্যকেও পড়তে পারবেন। দেশের এই হালচাল, বর্তমানে যা কিছু হচ্ছে, এগুলা ভাই কোনো বিচ্ছিন্ন ঘটনা না, এমনটাই হওয়ার কথা। হ্যাঁ, এমনটাই তো হওয়ার কথা। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলছে না, আজ থেকে 12-13 মাস আগে বলছে, একবার না কয়েকবার বলছে, আমরা এখন একটা যুদ্ধময় পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। হ্যাঁ, দেশটা একটা যুদ্ধময় পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, এই কথাটা উনি বহুবার বলছে। কিন্তু আমরা সেটা ভুলে গেল। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ভুলে নাই, একদমই ভুলে নাই।
আজকে একটা ইন্টারভিউ দিছে, আজকে অথবা গতকালকে দ্য হিন্দু পত্রিকায়, ওইখানে দেখবেন উনি বলতেছে যে বিএনপি চায় এই নির্বাচনে আওয়ামী লীগ থাকুক, জাতীয় পার্টি থাকুক, সবাইকে নিয়েই বিএনপি নির্বাচন করতে চায়। আমার এই কথাটা যদি বিশ্বাস না হয়, কনক সারোয়ার স্যারের ওইখানে যাবেন, ওইখানে ওনার একটা কন্টেন্টের মধ্যে ক্লিয়ার বুঝাই দিছে। হ্যাঁ, ডক্টর ইউনূস স্যার এই কথাটা বলছে যে বিএনপি আওয়ামী লীগ এবং সবাইকে নিয়ে একটা সুন্দর নির্বাচন চায়। যার কারণে জানেন আমরা না এখন বুঝতে পারতেছি যে আওয়ামী লীগ যে ধরনের কথা বলে, বিএনপিও ঠিক ওই ধরনেরই কথা বলে, একই সুরে গাথা গাথা মনে হয় না একটু? দেখেন, আওয়ামী লীগও বলে নির্বাচন হইতে দেওয়া যাবে না, ডক্টর ইউনূস স্যারের অধীনে কোনো নির্বাচন হবে না, অন্য সরকার চায়, তত্ত্বাবধায়ক সরকার চায়। এখন দেখেন বিএনপিও কিন্তু ওই একই ধরনের কথা বলছে যে একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চাই। আর এখন তো এসব ঠেকছে হ্যাঁ আর নার মধ্যে। ভাই পুরা ফেসবুক ইউটিউব ফাটাফাটি হয়ে যাইতেছে। হ্যাঁ, সবাই ভাই হ্যাঁ আর না নিয়ে গানও বানায় ফেলাইছে, বিভিন্ন রকম দেশত্ববোধক গান, হ্যাঁর পক্ষে আর নার পক্ষে যুদ্ধ চলতেছে ভাই, একটা যুদ্ধ চলতেছে ফেসবুকে। কিন্তু এই হ্যাঁ আর নার মধ্যেই কিন্তু সব রহস্য লুকায় আছে, এটা মাথায় রাখেন। না বলতেছে বর্তমান সবচেয়ে বড় দল, ওনারা না বলতেছে, আর সবচেয়ে বড় দল যারা এখন পালায় আছে, লুকানো আছে, তারা না বলতেছে। না ভোটই তো জিতার কথা হিসাবে, কারণ ওনারাই তো বড় দল, আওয়ামী লীগও বড় দল, বিএনপিও বড় দল, তার মানে নার পক্ষেই তো যাচ্ছে। তাহলে একটা নির্বাচন দিতে অসুবিধা কি? হ্যাঁ না ভোটের নির্বাচন কোনো অসুবিধা দেখি না। এমন না যে বিএনপি হ্যাঁ না ভোট চায় না, ওনারা হ্যাঁ না ভোট চায়। কখন চায় জানেন? ওই জাতীয় নির্বাচনের সময় একই দিনে হ্যাঁ না ভোট হইতে হবে। আর একই দিনে যদি হ্যাঁ না ভোট হয়, ওই হ্যাঁ না ভোটের কোনো মূল্য থাকবে না। হ্যাঁ ভাই, কি মূল্য থাকবে? ওই দিনকে আমি হ্যাঁ আর না ভোট দিতে যাব, না আমার ভবিষ্যৎ কে নেতা হবে সেটা নির্বাচন করতে যাব। আমাদের দেশের সাধারণ ভোটাররা ভাই অনেক সাধারণ মানুষ, তারা অনেক সময় অনেক কিছু বোঝে না। ওই হ্যাঁতে টিক দিবে না ক্রস চিহ্ন দিবে, ওদিকে আবার জাতীয় নির্বাচনের আরেকটা ব্যালেট, পুরা বুঝছেন হযবরল হয়ে যাবে। ওই হযবরলের মধ্যে বিএনপি যাইতে চাইলো, অন্য কেউ যাইতে চায় না ভাই। অন্য কেউ যাবে কেন? কোনো কারণ তো নাই যাওয়ার, আগের অবস্থা তো নাই, তাই না?
আগের অবস্থা কি আছে জামাতে ইসলামের? না, আগের অবস্থা নাই। আচ্ছা, জামাতে ইসলামের কথা বাদ দেন, জামাতে ইসলাম অনেক বড় জায়গা দখল করে রাখছে এই মুহূর্তে। এই কথা আমার না ভাই, এই কথা বিএনপি খোদ নিজেই বিশ্বাস করে। বিশ্বাস করে বলেই তো এত রকম আপত্তি, এত রকম না, তাই না? ওনারাও জানে জামাত অনেক দূর পৌঁছায় গেছে, যার জন্য জামাতকে রাইখে আমরা যদি চলে আসি এনসিপির কাছে, দেখেন জুলাই সনদপত্রে এনসিপি সিগনেচার না কইরা এখন খেলার মাঠে উনারাই একমাত্র আছে, বাকি সবাই উনাদের সঙ্গে খেলতে চাইতেছে, কিন্তু কেউ খেলতে পারতেছে না। উনারা কাউকেই ছাড় দিচ্ছে না, জামাতে ইসলাম থেকে বিএনপি, আওয়ামী লীগ কাউকেই ছাড় দিচ্ছে না। আমরা কিছুদিন আগেও শুনতেছিলাম এনসিপি বিএনপির সাথে তলে তলে হাত মিলায় ফেলাইছে এবং ওরা আসন ভাগাভাগি কইরা ফেলাইছে। তখনই মনে মনে হাসতেছিলাম, কারণ কি জানেন, ওই এনসিপি যদি ওদের সাথে কোনো মিটিং সিটিং কইরা থাকে গোপনে, ওইটা ছিল গোয়েন্দাগিরি করা। কেমন গোয়েন্দাগিরি জানেন? ওই বিএনপির মন বোঝা, বড় বড় নেতাদেরকে মাপা, ওনাদের সঙ্গে ক্লোজ ডোরে বৈশা কথা বললে ভাই অনেক কিছু বোঝা যায়। মাঠের মধ্যে, মঞ্চের মধ্যে, ক্যামেরার সামনে কথা বললে বোঝা যায় না, ওইখানে সবাই সাবধান থাকে। আর ক্লোজ ডোরে কথা বললে আপনি মাপতে পারবেন যে মানুষটা কেমন, ওই মানুষটা আপনাকে নিয়ে কি ভাবতেছে অথবা আপনি কি ভাবতেছেন। যেমন ধরেন আমি একটা ফিল্মের লোক, অনেকে আমার সাথে হাই হ্যালো করে এবং অনেক প্রশংসা করে মুখের উপর, কিন্তু আমি খুশি হই না, কারণ আমি তো জানি ও মনে মনে ভাবতাছে, ওই মিয়া সারা জীবন সিনেমার সাথে নায়িকাগুলোকে ঢলাঢলি কইরা আসলা, মোজ মাইরা আসলা, মাল খাইলা, এখন এসা সাধু সাজো, জীবনে তো বহুত পাপ করছো তুমি, তুমি মিয়া পাপী বান্দা। এটা কিন্তু মনে মনে ভাবে। যেদিন থেকে আপনি ভাবতে পারবেন যে ওই মানুষটা আমাকে নিয়ে কি ভাবতেছে, সেদিন থেকে আপনার আর কোনো প্রবলেম নাই। হ্যাঁ, যদি সঠিক ভাবতে পারেন যে ওই মানুষ আমাকে নিয়ে কি ভাবে, ও আমাকে কি চোখে দেখে, ওইটুক ভাবতে পারলেই ভাই আপনি সঠিক পথে যাইতে পারবেন, এর কিছু বেশি দরকার নাই। এখন আসি আসল কথা। ডক্টর ইউনূস স্যার এই গত 15-16 মাসে সবাইকে বুঝা ফেলাইছে, এদেরকে চিনা ফেলাইছে, এরা কেমন টাইপের মানুষ, এরা কেমন ধরনের রাজনীতি করে। এই দেশটা যে আজকে এই পথে, আমাদের দেশের এই রাজনীতির দুর্দশার কারণ কি জানেন? শুধু টাকা কামানো, টাকার ধান্দা ভাই, টাকার ধান্দা, টাকার কাছে বিক্রি হয়ে যায়। দেখেন বহুত নেতা আসছে না এর মধ্যে, শুধু আপনি বিএনপির সাইডে তাকাইবেন কেন, ছোট ছোট দলের দিকে তাকান। এইসব নেতারা কিন্তু ছাত্র রাজনীতি কইরা উঠে আসছে। যেমন এই যে ভিপি নূর সাহেব, জীবনে কত মাইর খাইছে, মাইর খাইতে খাইতে এই জায়গায় আসছে, একটা জায়গায় পৌঁছাইছে। কিন্তু ওনাকে আপনি যদি ফলো করেন দেখবেন ওনার কোনো আদর্শ খুঁজা পাবেন না। উনি কোন আদর্শের, উনি কি চায় আপনি খুঁজা বাইর করতে পারবেন না। কখনো মনে হবে এদিকে যাইতেছে, কখনো মনে হবে এদিকে যাইতেছে।
কারণ কি জানেন? ওই একটাই টার্গেট, একটা আসন দরকার আমার। উনি জানে যে আমার দল থেকে আমি যাইতে পারলেই আমার দলের সবাই খুশি। ওই একা একা যাওয়ার জন্য উনার দলের উপরে নির্ভর করলে হবে না, অন্যের সাথে জোট বাঁধতে হবে। তেমনি আরেকজন নেতা আছে, ছাত্র নেতা, ওই যে মান্না সাহেব, আমাদের নায়ক মান্নার সাথে মিল আছে উনার নামটা। ওই মান্না সাহেবরে আমি দেখে আসতেছি, আমার মনে হয় আমি যখন হাফ প্যান্ট পরি তখন থেকেই দেখতেছি উনি রাজনীতি কইরা আসতেছে, বিভিন্ন টক শোতে যাইতাছে, কখন যে কি বলে আমি নিজেও জানি না। নিজের দলের কথা না বইলে আজকে দেখতেছি উনি বিএনপি নিয়ে চিন্তা করতেছে, বিএনপির সাথে নাকি প্রতারণা করছে ডক্টর ইউনূস। হ্যাঁ, ডক্টর ইউনূস স্যার একজন প্রতারক, উনি বলতাছে। কেন প্রতারক? ওই যে গণভোট দিতে চায়। আরে ভাই, আপনারা খালি সবাই আইসা একটা কথাই বলেন, জনগণ যা চায়, জনগণ যা চায়, জনগণ যেটা চাইবে সেটাই হবে। যেমন আমাদের সালাউদ্দিন সাহেব বলছে, আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কিনা এটা জনগণ জানে, জনগণ জবাব দিবে, জনগণের উপরে ছাইরা দিছে। কিন্তু ওনারা কোন জনগণের উপরে ছাইরা দেয়? ওনারা কি মনে করে বাংলাদেশের সবাই রাজনীতি করে? এই যে রিক্সা চালায়, ভ্যান চালায়, যেমন একজন গার্ড দাঁড়ায় থাকে ব্যাংকের সামনে, বা একজন গাড়ি চালাইতেছে, বা একজন দোকানে কাজ করতেছে, বা একজন দর্জি, যে কোনো অ্যাঙ্গেলেই যান না কেন, সবাই কি রাজনীতি করে? আমাদের ঘরের বউরা কি রাজনীতি করে? দলই তো চিনে না, কোন দলের কোন নেতা, কে মন্ত্রী, এগুলাই তো বলতে পারে না ম্যাক্সিমাম মানুষ। বাংলাদেশের সবাই রাজনীতি করে না, রাজনীতি করে ধরে নেন বাংলাদেশের 50% মানুষ রাজনীতি করে, আর বাকি 50% মানুষ রাজনীতি করে না। তাদেরকে কেন নিজের দলের লোক মনে করতেছেন? এটা তো মনে করার কোনো কারণ নাই, তাই না? সবাই আপনাদের দলের লোক না, এটা মাথায় রাখেন। আর এটা মাথায় রাখার দরকার নাই, এখন চোখেই দেখা যাচ্ছে। হ্যাঁ, চোখেই তো দেখতে পাচ্ছেন। এই যে আপনারা চাচ্ছেন যে না, এখন কোনো নির্বাচন হইতে দেওয়া যাবে না, আমরা নির্বাচন করব জাতীয় নির্বাচনের সময়, হ্যাঁ না ভোটের কথা বলতেছি, কিন্তু সেটা কি ঠেকাইতে পারবেন? না, ঠেকাইতে পারবেন না। তবে এইটা করতে পারেন যে হ্যাঁ ভাই ঠিক আছে, মাইনা নিলাম, তাইলে দেশের আর ওই শত শত হাজার হাজার কোটি টাকা খরচ হয় না, দেশ ওই খরচ থেকে বাইচা যায়। কারণ যদি আপনারা মনে করেন এইটা নিয়ে আর বেশি ঝামেলা না কইরা আমরা রাজি হয়ে যাই, রাজি হয়ে গেলেই কিন্তু জাতীয় নির্বাচনটা সঠিক টাইমে হবে। আর যদি এইসব নিয়ে গ্যাঞ্জাম করতে থাকেন তাইলে জাতীয় নির্বাচন পিছেও যেতে পারে। কারণ ডক্টর ইউনূস স্যার তো বলছে জনগণই আমাদেরকে এখানে বসাইছে, জনগণ যতদিন চাইবে ততদিনই আমরা এখানে থাকবো, যেদিন জনগণ চাইবে না সেদিন আমরা থাকবো না। এই কথাটাও তো উনি বলছেন, তাই না? উনি সব কিছু বইলা রাখছেন এবং উনি যা করার তাই করবেন, সেখান থেকে আপনারা ফিরাইতে পারবেন না। উনাকে প্রতারক বইলা লাভ নাই। আপনারা কেন গত 15 মাসে এক জায়গায় আসতে পারলেন না, ঐক্য গঠন করতে পারলেন না। আপনারাই তো অনৈক্যের কাজ করলেন। এতগুলা রাজনীতিবিদ একসাথে বসছেন, কেন বসছেন? একজন স্বৈরা শাসককে সরাইতে পারছেন বলেই তো বসছেন, নাহলে কি বসতে পারতেন? যদি আজকে শেখ হাসিনা থাকতো, আওয়ামী লীগ থাকতো, কেউ কি শিলং থেকে আসতে পারতেন? কেউ কি বিদেশে চিকিৎসা নিতে পারতেন? কেউ কি এখন বুলেট প্রুফ গাড়ি কিনতে পারতেন? লাইসেন্স চাইতে পারতেন? অস্ত্রের লাইসেন্স চাইছেন যে, অস্ত্রের লাইসেন্স চাইতে পারতেন? কোনো কিছুই তো করতে পারতেন না। যাদের কারণে সব কিছু পেয়ে গেলেন, হ্যাঁ, যাদের কারণে সব কিছু পেয়ে গেলেন, তাদেরকে ভুলে গেলে হবে? তাদের ভুল ভ্রান্তি থাকতে পারে, তাদের বয়স কম, অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে, কিন্তু সেই ভুল ভ্রান্তি নিয়েই আলোচনা করতে হবে। তারা যে রক্ত দিল, তারা যে গুলির সামনে দাঁড়াইলো, বুলেটের সামনে দাঁড়াইলো, সেটা ভুলা গেলে হবে? কিন্তু আপনারা ভুলা গেলে কি হবে? মানুষ ভুলে নাই, দেশের জনগণ ভুলে নাই। হ্যাঁ না ভোটের মধ্যে এটা প্রমাণ হয়ে যাবে। ৭১-এ যে ভুলটা হয়েছিল ভাই, ৭১-এ একটা ভয়াবহ ভুল হয়েছিল। যারা স্বাধীনতার জন্য যুদ্ধ করছিল তারা তো সরকার গঠন করে নাই, তারা সরকারে ছিল না ভাই। যেমন শহীদ জিয়াউর রহমান, মেজর ডালিম, রশিদ, এমন অনেক নাম, অনেক হাজার হাজার নাম আছে যারা সরাসরি যুদ্ধেতে যোগ দিছে এবং পাকিস্তান থেকে পালায়া রাজস্থান, পাঞ্জাব হইয়া পালায়া এই বাংলাদেশে আইসা মুক্তিযুদ্ধতে অংশগ্রহণ করছে। স্বাধীনতার পর সরকার গঠন করলো কারা? তারা না, কিন্তু তারা কিন্তু সরকার গঠন করলো না, তারা আবার ক্যান্টনমেন্টে ফেরত গেল। সরকার গঠন করলো কারা? যারা কলকাতায় আরাম আয়েসে ছিল, যুদ্ধ করে নাই, কিন্তু তারাই আইসা সরকার গঠন করছে। যারা বড় বড় নেতা ছিল আওয়ামী লীগের, সেই বড় বড় নেতারা ইন্ডিয়াতে ভাই আরাম আয়েসে দিন যাপন করছে, তারা আইসা সরকার গঠন করছে। যার জন্য রক্তের ব্যথাটা বোঝে নাই। আপনারাই বলেন ৩০ লক্ষ শহীদ হয়েছে, তাহলে ওই ৩০ লক্ষ শহীদের মা বাবার বুকের কান্নাটা কেন বুঝলেন না? ওই কান্নাটা বুঝেন নাই বইলেই তো ১৫ই আগস্ট আসলো। ওই ১৫ আগস্টকে বিপ্লব বলতে পারেন, আবার আর্মি অভ্যুত্থান বলতে পারেন, যে কোনো যে কথাই বলেন না কেন, তারাও কিন্তু সরকার গঠন করতে পারে নাই। খুব কায়দা কানুন কইরা তাদেরকে বিভিন্ন এম্বাসিতে পাঠায় দিল, টাকা পয়সা দিয়ে বিদেশে সেটেল কইরা দিল, কিছু মানুষের ফাঁসি হয়ে গেল। ৭৫-এর সেই ১৫ আগস্টের কোন সুফল কি তারা উঠাইতে পারছে? পারে নাই, বরঞ্চ তারা ফাঁসিতে ঝুলছে এবং এখন বিদেশে পালায় আসছে। কিন্তু ২৪-এর সৈনিকরা কি সেই ভুল করবে? ৭১-এর মতো সেই ভুল করবে না, ৭৫-এর মতো সেই ভুল করবে না, করতেই পারে না, করেও নাই। এমন একটা জায়গায় না পৌঁছায় দিছে, এমন একটা অ্যাঙ্গেলে নিয়ে ফালাই দিছে আপনাদেরকে। এখন দেখেন আপনারা না কইলে সেই হুক্কা হুয়ার মতো দিল্লি থেকেও না করতেছে, আওয়ামী লীগও না করে, আপনারাও না করেন। দেখছেন কত বড় বিপদে ফালাই দিছে। এরকম সামনে আরো বিপদ আসতে যাচ্ছে, ভয়াবহ বিপদ আসতে যাচ্ছে। কি ধরনের বিপদ জানেন? এই যে আমরা বলি না পুলিশ কাজ করতেছে না, র্যাব কাজ করতেছে না, আর্মি কাজ করতেছে না, সবাই কাজ করছে ভাই, সবাই কাজ করছে, জুলুম করে নাই, গোপন হত্যা করে নাই, কাউকে আয়না ঘরে ঢুকায় নাই, ভয় ভীতি দেখায় নাই, যার জন্য কোনো কিছু থামতেছিল না। কিন্তু ওনারাও বুঝছেন, খাতা কলম নিয়া আর ওই যে ক্যামেরা নিয়া, গোপন ক্যামেরা নিয়া সব কিছু রেকর্ড করতেছে আর লেখা হচ্ছে, লেখা হচ্ছে, লিখতে লিখতে ভাই পাতা ভইরা গেছে। এখন অপারেশন চালাইবার টাইম। সে অপারেশন আপনারা দেখতে পারবেন, অপারেশন ডেভিল হান্ট না, ওরকম অপারেশন না, এটা হবে বিপজ্জনক অপারেশন ভাই, বিপজ্জনক অপারেশন। ছাল উঠায় ফেলাইব তো দেখবেন। কখন জানেন? ঠিক নির্বাচনটা আসতে দেন। নির্বাচনের তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গে এমন একটা বুলডোজার চালাইব না, তখন আপনারা দেখতে পাইবেন কারা ধরা পড়তেছে। এই যে রাউজানে ধরা পড়ছে, পিস্তল, দা, বটি, কুড়াল, কত কিছু, কোন দলের কেন আনছিল, এগুলো নির্বাচনে লাগবে। নির্বাচনে তো লাগবে কলম, কলম, কলমের বদলে এগুলা কেন? এরকম প্রচুর ভিডিও সামনে চলে আসবে, সব রেডি করা আছে। ছাত্র শিবিরের সাদিক কায়েম কি বলছে, যে আমরা প্রথমে বুঝাবো, যদি না বুঝে তারা যদি লাঠি হাতে ভোট কেন্দ্রে আসে, আমরা খালি হাতে থাকবো না, আমাদের হাতেও লাঠি থাকবে। ওই যে বলছে না হাত অবশ করে দিবে, ওই লাঠির বাড়িতে না হাত অবশ হয়ে যাবে। এই নির্বাচনে কেউ কোনো অঘটন ঘটাইতে পারবেন না, কারণ অঘটন ঘটাইলে ডক্টর ইউনূস স্যারের ইজ্জত ধূলিসাৎ হয়ে যাবে সারা পৃথিবীতে। ওইটা উনি হইতে দিবে না, জান দিয়ে দিবে ডক্টর ইউনূস স্যার, তারপর উনি ওনার ইজ্জত দিবে না ভাই, এটা মাথায় রাখেন। আর দেশ মাতৃভূমি, এই মার ইজ্জত রক্ষা করবে কারা? আমরা জনগণরা রক্ষা করব, হ্যাঁ ভোটের মাধ্যমে। এটা মাথায় রাখেন, হ্যাঁ পক্ষে ভোট দিতে হবে। সবাই তৈরি হন, নির্বাচন আসতেছে। কি নির্বাচন? হ্যাঁ না ভোটের নির্বাচন, এটা হবেই, কেউ আটকাইতে পারবেন না। ইজ্জত কা সওয়াল হ্যায় ভাই।
দর্শক, আলোচনা শুনে বুঝতে পেরেছেন আসলে কেন নির্বাচনে চাচ্ছে। আসলে বিএনপি চাচ্ছে তাদেরকে বাদ দিয়ে যখন আওয়ামী লীগ নির্বাচন করেছে সেই নির্বাচন যেমন গ্রহণযোগ্য হয় নাই বা সেই নির্বাচনের কারণে আওয়ামী লীগ সারা পৃথিবীর বুকে একটা স্বৈরাচারী খেতাব পেয়েছে, বিএনপি আসলে হয়তোবা সেটা চায় না, এই কারণে তারা এটা চাচ্ছে। কিন্তু আসলে আওয়ামী লীগ তো কোনো রাজনৈতিক দল না, তারা যে অপরাধগুলো করেছে সেই অপরাধের জন্য ক্ষমাও চায়নি, তারা যে অপরাধ করেছে সেই অপরাধ অনুতপ্ত হয়নি। তাহলে এই দলটাকে আবার কিভাবে নিজে উজ্জা গিয়ে যদি আপনি আবার নির্বাচন আনেন, তাহলে তারা যে ভবিষ্যতে আবার এমন অপরাধ করবে না তার কি নিশ্চয়তা রয়েছে? তো এই কারণে কিন্তু জনগণ চায় না, কিন্তু বিএনপি অথবা অদূর ভবিষ্যতের জন্য চাচ্ছে। কিন্তু বিএনপির উচিত আওয়ামী লীগ যদি ক্ষমা চায় বা অনুতপ্ত হয় তাহলে হয়তো বা তাদেরকে নির্বাচন আনা যায়, কিন্তু তারা অনুতপ্ত না হয় তাদেরকে নির্বাচন না আনাটাই সবচেয়ে বেশি বেটার হবে বলে আমরা মনে করি।